বন্ধুরা, আজকে একটা নিরামিষ রেসিপি করেছি পনিরের, সেটা তোমরা দেখো কি রেসিপি করেছি। প্রথমে কাজু, কিশমিশ, পোস্ত, এমনি বাদাম আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। নেওয়ার পর পনিরটাকে কেটে নিলাম সাইজ মতন। আজ দোকান থেকে এমনি পনির নিয়ে এসেছিলাম, আজকে বাড়িতেই কেটেছি, কারণ মেয়ে আছে তাই ফোনটা ধরতে পারবে বলে। তারপরে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে রান্নাটা রিফাইন তেলে হবে, তাই কড়াই বসিয়ে রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে পনিরটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যেই এলাচ আর দারচিনি ফোড়ন দিয়েছি, লবঙ্গ দেইনি। ফোড়ন দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম কাজু বাদাম কিশমিশ টিশমিশ দিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর তার সাথে লবণ দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি। এই রান্নাটাতে জিরের গুঁড়োও দেবো না, হলুদও দেবো না বা কোনো লঙ্কার গুঁড়োও দেবো না, তাই কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়েছি। এইবারে প্রায় একশো গ্রাম দই ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। যখন ঝোলটা ফুটে এসেছে তখন পনিরটা দিয়ে দিলাম। পনিরটা যখন হয়ে এসেছে তখন ঘি, গরম মশলা, চিনি আর লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নামিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল দই পনির।